স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে খবরটির দিকে প্রথমে নজর দেব সেই খবরটি হচ্ছে, ভারতের ক্রীড়ানীতি ঘোষিত হওয়ার সঙ্গে সঙ্গে ভারতীয় বক্সিং ফেডারেশন জানিয়ে দিয়েছে তাদের নির্বাচন তারা একুশ আগস্ট করবে। উল্লেখযোগ্য, ভারতীয় ক্রীড়ানীতিতে পরিষ্কারভাবে বলা হয়েছে যে সমস্ত ফেডারেশন তাদের নির্বাচনগুলি না করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং সেই ব্যবস্থা শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে গৃহীত হবে। অর্থাৎ ভারতের জাতীয় ক্রীড়ানীতিতে সমস্ত ফেডারেশনকে, বিসিসিআই সমেত সব ফেডারেশনকে তাদের নির্বাচন সমাধা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ভারতীয় বক্সিং ফেডারেশন সেই নির্দেশ মোতাবেক সবার আগে সক্রিয় হয়েছে, তারা একুশে আগস্ট তাদের নির্বাচন করছে। এবারে দ্বিতীয় যে খবরটিতে যাব সেটি ব্যাডমিন্টন সংক্রান্ত খবর। ভারতীয় ব্যাডমিন্টন দলের দুই খেলোয়াড়, তারা হচ্ছেন লক্ষ্য সেন এবং থর মানে পাল, তারা ম্যাকা ওপেনের সেমিফাইনালে পৌঁছেছেন। ম্যাকা ওপেনের প্রতিপক্ষকে পরাজিত করে তারা পৌঁছেছেন সেমিফাইনালে। এটি গেল ব্যাডমিন্টনের খবর। এবার আসি ক্রিকেটের খবরে। ভারতীয় ক্রিকেট দলে এমন একজন খেলোয়াড় রয়েছেন যার স্ত্রী হচ্ছেন একজন মিডিয়া প্রফেশনাল, তার নাম সায়না তারখাওয়ালা। তিনি করুণ নায়ারের স্ত্রী। করুণ নায়ার আপনারা জানেন যে ভারতীয় দলের নির্ভরযোগ্য খেলোয়াড় এবং দীর্ঘদিন বাদে ভারতীয় দলে জায়গা পেয়ে তিনি তার নিজের স্থানটি পাকা করার জন্য চেষ্টা করছেন। তার স্ত্রী মিডিয়াতে রয়েছেন, কিন্তু স্ত্রী তার স্বামীর সঙ্গে বিবাহ হয়েছিল ইন্টারফেথ ম্যারেজ অনুযায়ী, অর্থাৎ করুণ নায়ার ছিলেন হিন্দু এবং সায়না তারখারওয়ালা ছিলেন পার্সি। তাদের বিয়েটা হয়, সেই বিয়ের ব্যাপারে বিশেষ কিছু বলতে চান না সায়না তারখারওয়ালা। কার্যত তিনি ভারতীয় ক্রিকেট দলের খেলোয়াড় করুণ নায়ারের স্ত্রী সেই পরিচয়ে পরিচিত হতে চান না, তিনি তার নিজের পরিচয়ে পরিচিত হতে চান। মিডিয়াতে তিনি ইতিমধ্যেই প্রতিষ্ঠিত এবং মিডিয়াকে তিনি আদর্শ হিসেবে গ্রহণ করেছেন। এ তো গেল করুণ নায়ারের কথা। এবারে আমরা আসি এমন একটি বিষয় যে বিষয়টি ভারতীয় ফুটবল দল সম্পর্কিত। ভারতীয় ফুটবল দলে তেরো বছর পরে কোনো বিদেশি কোচ ছাড়া দেশি কোচ দায়িত্ব নিলেন। খালিদ জামালকে গতকাল নির্বাচিত করেছেন ভারতীয় ফুটবল ফেডারেশন। আপনাদের অবাক হয়ে জানাই যে কল্যাণ চৌবের যে দুজন উপদেষ্টা ছিলেন, সেই বিমল ঘোষ এবং আর্মান্দো কোলাসো, তারাও কিন্তু ভোট দিয়েছেন এই অর্থাৎ খালিদ জামালকে। খালিদ জামাল তেরো বছর বাদে নির্বাচিত হলেন এবং তেরো বছর বাদে স্টিভেন কনস্টান্টাইন এসছেন, মানেলো মার্কেজ এসছেন এবং তার সঙ্গে এসছেন ইগর স্টিম্যাচ। এদের দায়িত্ব দেওয়া সম্ভব ছিল না, যদিও শর্ট লিস্টে তিনজন নাম ছিলেন, একজন ছিলেন স্টিভেন কনস্টান্টাইন, আরেকজন ছিলেন স্টেফান, যিনি স্লোভাকিয়ার প্রতিনিধি এবং ছিলেন খালিদ জামাল। খালিদ জামালকে সবকিছু বিবেচনা করে ভারতীয় ফুটবল ফেডারেশন কোচ হিসেবে নিযুক্ত করেছে। খালিদ জামালের কিন্তু পরীক্ষা সামনে, কারণ কাফা কাপে উজবেকিস্তান এবং তাজিকিস্তানে খেলবে ভারত। সেই কাফা কাপে তাদের ভালো পরিচয় দিতে হবে, ভালো ফুটবল খেলা, এবং তার সঙ্গে রয়েছে অক্টোবরে এএফসি চ্যাম্পিয়নশিপের বাছাই পর্ব। সেই বাছাই পর্বে সুনীল ছেত্রীদের কোচ হিসেবে যাবেন খালিদ জামাল। সুতরাং খালিদ জামালের সামনে বড় পরীক্ষা। ভারতীয় ক্রিকেট দল কিন্তু আশাব্যঞ্জক খেলছে ওভালে। ভারতীয় ক্রিকেট দল আশাব্যঞ্জক খেলছে এই কারণে, যখন এই বিষয়টি রেকর্ড করছি তখন নাইট ওয়াচম্যান আকাশদীপ সাতাশ রানে এবং যশস্বী জয়সওয়াল তিনি ছেষট্টি রানে অপরাজিত আছেন। ভারতীয় দল দু উইকেটে একশো সতেরো রান তুলেছে, অর্থাৎ ভারতীয় দল ইংল্যান্ডের থেকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তারা যদি এই ফর্ম বজায় রাখতে পারে তাহলে ইংল্যান্ড যে এই টেস্টে বেকায়দায় পড়ে যাবে তা বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। তবে খেলা এখন সবে শুরু হয়েছে, কিছুক্ষণ পরেই খেলার গতি প্রকৃতি বোঝা যাবে। সঞ্জয় সেন ইস্টবেঙ্গলের ডেতে তিনি পিকে ব্যানার্জি পুরস্কার পেয়েছেন। পিকে ব্যানার্জি পুরস্কার পেয়ে অভিভূত সঞ্জয় সেন। তিনি জানিয়েছেন যে ইস্টবেঙ্গল ডেতে এই পুরস্কার তাকে দেওয়ার জন্যে তিনি যথেষ্ট অভিভূত, কারণ তিনি বলছেন তিনি মোহনবাগানের কোচ ছিলেন, ইস্টবেঙ্গলের জন্য কিছুই করেননি, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব তাকে যে সম্মান দিয়েছে ভবিষ্যতে তার সুদে আসলে ফিরিয়ে দিতে চান সঞ্জয় সেন। সঞ্জয় সেন ইস্টবেঙ্গল ক্লাবের এই অনুষ্ঠানে যা বর্ণাঢ্য ছিল এবং আকারে আয়তনে বর্ণাঢ্য থাকা সত্ত্বেও আবেগ ছিল সেখানে প্রচুর। দেখা গেছে যে পাঁচ গোল খেয়েছিলেন যে মোহনবাগান দলটি, তার বিরুদ্ধে যে ইস্টবেঙ্গল দল খেলেছিল সেই ইস্টবেঙ্গল দলের খেলোয়াড়রা মঞ্চে ছিলেন, মঞ্চে ছিলেন আরও গণ্যমান্য ব্যক্তি। সঞ্জয় সেনের বক্তব্য নিঃসন্দেহে উল্লেখযোগ্য, কারণ সঞ্জয় সেন বলেছেন তিনি শুধু আসলে ইস্টবেঙ্গলকে ফিরিয়ে দিতে চান। তিনি ইস্টবেঙ্গলের জন্য কিছুই করেননি, কিন্তু ইস্টবেঙ্গলে তিনি ফিরিয়ে দিতে চান। অর্থাৎ সঞ্জয় সেন ইস্টবেঙ্গলের ভবিষ্যতে কোচ হলে বিস্মিত হওয়ার কিছু থাকবে না। এই ছিল আজকে স্পোর্টস স্কোপ। স্পোর্টস স্কোপ আজকেই শেষ করছি। আবার স্পোর্টস স্কোপ নিয়ে ফিরবো সোমবার দিন।